হরে Krishna বন্ধুরা, welcome back to my channel. আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং ভগবানের চরণে প্রণাম জানিয়ে আমি আজকের দিনটা শুরু করে দিয়েছি। আমার নিত্যকর্মগুলো আমি সেরে চলে যাব। আজকে ভগবানের রান্নাঘরে যে বিশেষ ভোগটি হবে সেটার জন্য কি কি লাগছে আগে আমি দেখিয়ে দিই।
গোপালের জন্য।
লাগছে কালো জিরে, লাগছে কাঁচা লঙ্কা, লাগছে আদা বাটা, লাগছে হলুদ, লাগছে নুন, চিনি, কাশ্মীরি মির্চ এবং গরম মশলা, আর লাগছে কাঁচকলার খোসা। আমি প্রথমে কড়াতে জল গরম হতে দিয়েছি এবং কাঁচকলার খোসাগুলো সেদ্ধ করে নেব। কাঁচকলার খোসাগুলো আমি সিদ্ধ করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আমি কাঁচকলার খোসাগুলো পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই এই রান্নাটা একটু ভালো হয়। এবং প্রথমে দিয়ে দিলাম কালো জিরে এবং কাঁচা লঙ্কা। এরপর আমি কাঁচকলার খোসা বাটাটা দিয়ে দিলাম। একে একে সমস্ত উপকরণগুলোই আমি দিতে থাকব এবং কড়ার মধ্যে এটাকে ক্রমাগত নেড়ে যাব যতক্ষণ না এটা একটা কড়া ছেড়ে বেরিয়ে আসে এবং মণ্ড আকারে হয়ে যায় এবং তেলটাকে ছেড়ে দেয়। এটাকে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। তো নাড়তে নাড়তে আমি একটা কথা আমার মনে পড়ে যাচ্ছে বারবার, সেটা আমি বলি। ভগবান শ্রীকৃষ্ণ একবার বিদুরের স্ত্রীর আমন্ত্রণে বিদুরের বাড়িতে যান। ওখানে বিদুরের স্ত্রী ভগবানকে ভোগ নিবেদন করেন। উনি কলা ছাড়াচ্ছিলেন এবং ভগবানের রূপ দেখে এত মোহিত ছিলেন যে ভগবানকে উনি কলার খোসাটা দিচ্ছিলেন আর কলাটা ফেলে দিচ্ছিলেন। ভগবান ভক্তের এই ভক্তিপ্লুত ভোগ গ্রহণ করছিলেন এবং পরে উনি দেখেন যে উনি কলার খোসাটাই ভগবানকে দিয়েছেন, ভগবান সেটা গ্রহণ করেছেন। তো বিদুরের স্ত্রী দিয়েছিলেন পাকা কলার খোসা। আমিও ভগবানকে ভক্তি ভরে এই কাঁচকলার খোসা বাটাটাই আজকে নিবেদন করব।
আমার এই কড়াটায় এইটা নেড়ে অনেকটা হয়ে এসেছে। এবার আমি শেষে চিনি এবং গরম মশলা দিয়ে দিয়েছি এবং এটা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। বাকি রান্নাগুলো আমি করে ফিরে আসছি। আমি ফিরে এলাম বাকি রান্নাগুলো করে। গোপালের থালা আমি সাজিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি অন্ন, তারপর দিয়ে দিয়েছি আমি শুক্তো, তারপর আমি দিয়ে দিয়েছি খোসা বাটাটা, তারপর দিয়ে দিয়েছি আমি থোর ভাজা, দিয়ে দিয়েছি লাউ আলু ছোলা দিয়ে রসা, দিয়ে দিয়েছি টক দই, দু টুকরো আম এবং কয়েক টুকরো শশা। আমি এবার থালা নিয়ে চলে যাব গোপালের কাছে। আমি চলে এসেছি। যথা নিয়ম মেনে আমি তুলসী পাতা, গঙ্গা জল এবং অন্নের ওপরে ঘি দিয়ে ভগবানকে নিবেদন করে দিয়েছি। আপনারা সকলে এই প্রসাদ দর্শন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। radheradhe।